পাটা তোতার ক্রস এটাও।
এই তোতার ক্রস
আচ্ছা, এটার বয়স কতদিন?
এটাও দুই দাঁত।
দুই দাঁত। দাম কত এটা?
দাম চাচ্ছে 40,000 টাকা।
40,000। গ্রাহক কত করে?
এরা 25-28 হাজার করে, 30 হলে বেচবো।
25-28 করতেছে না? 30 হলে বেচবেন। আচ্ছা আচ্ছা। বাড়িতে আরো ছাগল আছে নাকি?
আরও আছে, হ্যাঁ, পাঠা আছে, 5টা আছে।
কয়টা আছে আর? পাঁচটা। এটা কি পাটা সব?
সব পাঠা, দুই দাঁত।
বয়স কয় দাঁত? দুই দাঁত। এটা কোন জাতের পাটা ছাগল?
তোতার ক্রস,
তোতার ক্রস। এটা আপনার দাম কত?
দাম চাচ্ছে 70,000।
70,000। গ্রাহক কিরকম দাম করে?
এরা 35-40 বলে।
35-40 বলে। এটা কি কেনা না পোষা?
কিনছি আমি, বেচবো।
ব্যবসা করেন? আপনার নাম কি?
জীবন।
জীবন। আপনার মোবাইল নাম্বার বলেন।
019 099 48661।
হ্যাঁ, হুম হুম। প্রতি হাটে করেন আপনি?
হ্যাঁ, এই Dhalapir hat, বদরগঞ্জ, কারেন্টের হাট।
কোন কোন হাট করেন? কয়টা বাচ্চা আনছেন?
বাচ্চা আছে আমাদের কাছে 25টা, এখানে আছে 4টা, একটাও না, কেবল আসলাম।
25। চারটা। কয়টা বিক্রি করলেন? একটাও না। কেবল আসছেন? এলে কোন জাতের ছাগলের বাচ্চা?
এগুলো যমুনা পাড়ি।
যমুনা পাড়ি। এলে কয়দিনের বাচ্চা?
জি, এই 2-2.5 মাস।
2-2.5 মাস।
জি
এখন কি এখনো মায়ের দুধ খায়?
না, দুধ তো খায়, কিন্তু আমরা তো দুধ ছাঁটাই দিছি, বুঝছেন? আমরা দানা ভুসি চোকর যা দিবেন, ঘাস পাতা ভুসি সব খাবে।
ছাড়াই দিছেন। কি কি খাচ্ছে এখন? দানা ভুসি চোপড় খাচ্ছে না, পাতা খায়। এক একটা বাচ্চার দাম কত চাচ্ছেন?
চাচ্ছি তো আর 10,000 11,000 করে, কাস্টমার 6,000 7,000 এরকম বলে।
10,000 11,000 করে না? এমনি কাস্টমাররা নিলে বাড়িতে গিয়ে পাতা খেয়ে বেঁচে থাকবে তো?
পাতা ভুসি সব খাবে।
খাবে না? ও একটু কম খাবে।
হ্যাঁ, কিন্তু প্রথম অবস্থায় একটু তবজ্জ করতে হবে।
ও আচ্ছা, আপনি ব্যবসা করেন নিশ্চয়ই?
হ্যাঁ, জি জি।
আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ শামীম জামাই।
শামীম।
জামাই জামাই।
শামীম জামাই।
জি,
শামীম জামাই, আপনার মোবাইল নাম্বারটা যদি বলেন।
মোবাইল তো নাম্বার বলে নেই।
মনে নাই?
না না,
ছাগলটা কোনটা?
আমি সবাই হাটে।
কোন জাতের ছাগল এটা? এটা মা ছাগল না?
হুম,
কোন জাতের, মানে কি জাত ছাগলটা?
তোতা ছাগল। তা আপনি তো দেখতেছেন এখানে মোবাইল করি না।
তোতাপুরি। হ্যাঁ, না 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 না, আপনাকে বলতে হবে।
আইয়ে জুয়ান জুয়ান না, 8 দাঁত।
কয় দাঁত? জুয়ান হয়েছে মানে 6 দাঁত? 8 দাঁত হলে জুয়ান হয়। ও আচ্ছা, এটা বাচ্চা কয়টা?
হ্যাঁ, আইয়ে দেখেন, আইয়ে দেখেন, দাঁতটা গড়ি নেন, আইয়ে দেখছেন
এটা বাচ্চা কয়টা? বাচ্চা সহ নিয়ে আসছেন নাকি এমনিতেই?
না?
এটা বাচ্চা কয়বার দিছে?
এর বাচ্চা কোনো হিসেব আছে? এটা পাঠা।
এটা পাঠা, তা সেটা বলবেন না?
হ্যাঁ হ্যাঁ,
এটা পাঠা। আচ্ছা, এটা বিক্রি করবেন?
বিক্রি করবো
কত হাজার দাম চান?
30,000
30,000। গ্রাহক দাম করতেছে?
করেছে, যার যেটা আছে মুখে।
করতেছে। কত করে? সেটাও করতেছে না?
হ্যাঁ,
বাবা লড়াইসটা বাবা।
এ বাচ্চা দেখিস না।
পাঠার কোন জাতের মাছ?
কত বলবে?
তোতাপুরি। কয় দাঁত?
6 দাঁত।
বিক্রি করবেন?
জি, এটা 45।
কত টাকা চাচ্ছিলেন? 45। গ্রাহক কিরকম দাম করে?
এখনো আসেনি, সেই আসলে হয়তো।
ও কি বল আসছেন না? আচ্ছা আচ্ছা। এটা কি আপনার বাড়ির পালিত?
জি
আপনার কি খামার আছে বাড়িতে?
না, এমনি পুষতাম।
দু একটা করে বুঝতে পারছেন। আচ্ছা, পাটা কার?
ওটা আমার,
ওটাও আপনার পাটা? আচ্ছা, একটু দেখি। এটা কোন জাতের পাটা? এটা তোতাপুরি।
ওটা তোতাপুরি।
এর বাচ্চা নাকি?
জি,
এর বয়স কতদিন হচ্ছে?
এটা হচ্ছে 13 মাস 10 দিন।
13 মাস 10 দিন। এটার দাম কত যাচ্ছিলেন?
এটা 1,10,000।
1,10,000। 10 বিক্রি করছেন এখন পর্যন্ত?
না না, এখন বিক্রি হয়নি।
আজকে বাজারে এত ইয়া কেন, হালকা কেন? কি করবেন? এটা কি ছাগল?
হ্যাঁ ভাই, ছাগল তো বিক্রি। এটা হচ্ছে ক্রস তোতাপুরি, অরিজিনাল তোতাপুরিটা না।
পুরোপুরি মা ছাগল?
হ্যাঁ, এটা মেয়ে, এটাও মেয়ে।
আর এটা মেয়ে ছাগল না?
এটা দেশি কিন্তু দোগলা দেশি আর কি।
ও আচ্ছা, এটা কয় দাঁত হয়েছে?
এটার দুই দাঁত হয়েছে।
দাম কত?
দাম এটা রাখছি 18,000 টাকা।
কত করে গ্রাহক দাম করতেছে?
হ্যাঁ, গ্রাহক এখনো আসে নাই কি, এই মাত্র আসলাম।
আসে না। এটার দাম কত যাচ্ছেন?
হ্যাঁ, এই মাত্র আসলাম।
এটার দাম কত যাচ্ছে?
এটা 10,000 টাকা।
10,000।
হ্যাঁ,
এটা কি আপনার খামার আছে না এমনিতে পোষেন?
আমি এমনিতে শখের বসে পুষি তো।
দুই একটা করে পোষেন। ও আচ্ছা, বেশ ভালো।